দশটি ভিডিও আপলোড দিয়ে কিভাবে আমি সাত লাখ সাবস্ক্রাইব পেলাম, আপনিও কিভাবে খুব কম ভিডিও আপলোড দিয়ে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব পাবেন, এবং Ami kivabe youtube suru kori, কিভাবে ইউটিউব থেকে খুব তাড়াতাড়ি ইনকাম করা যায়, কিভাবে ইউটিউবে খুব তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়, এগুলো ছাড়াও বিভিন্ন ধরনের কমন প্রশ্ন আছে। আর আপনারা অবশ্যই আমাকে প্রশ্ন করেন আপনার এই সাত লাখ সাবস্ক্রাইব ফেক না রিয়েল। প্রথমে বলে রাখি, আমার এই সাত লাখ সাবস্ক্রাইব একশো পার্সেন্ট রিয়েল। আপনারা সম্পূর্ণ ভিডিওটি যদি দেখেন তাহলে সম্পূর্ণ বিষয়বস্তু আপনারা জানতে পারবেন। তো এরকম কিছু সাধারণ প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে দেওয়া হবে, যেগুলো আপনারা প্রায় করে থাকেন। আর কিভাবে খুব দ্রুত ইউটিউবে সফলতা পাওয়া যায়, আর আপনি কিভাবে খুব দ্রুত ইউটিউবে সফলতা পাবেন এই সম্পর্কেও কিছু সাধারণ ছোট ছোট টিপস দেওয়া থাকবে, যেগুলো যদি আপনি ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট শিওর দিচ্ছি আমি যে আপনারা সম্পূর্ণ সফল হতে পারবেন। এগুলো ছাড়াও কিছু সহজ সহজ প্রশ্নের উত্তর এবং কিছু টিপস দেওয়া হবে, যেগুলো যদি আপনি ফলো করেন হান্ড্রেড পার্সেন্ট আপনিও লাখ লাখ সাবস্ক্রাইব অর্জন করতে পারবেন।
তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সবগুলো টিপস সম্পর্কে জেনে খুব দ্রুত সফলতা পান। আর ভিডিওটি অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দয়া করে লাইক করে দেন, কারণ ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। লাইক করতে তো আপনাদের কোনো কষ্ট হয় না, প্লিজ লাইক করে দিন।
আমি বলবো কিভাবে আমি ইউটিউব শুরু করি। আমার ইউটিউব শুরু করার পেছনে অনেক বড় একটি গল্প আছে। গল্পটি যদি আমি বিস্তারিত বলি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আমি খুব সহজে আমি এই ঘটনাগুলো বলবো। তারপরে স্টেপ বাই স্টেপ আমি সম্পূর্ণ ঘটনাটি আপনাদেরকে বলবো। ভিডিওর মাঝখানেও কিছু টিপস দেওয়া থাকবে, যেগুলো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে যদি দেখেন তাহলে সব টিপসগুলো আপনারা শুনতে পারবেন। প্রথমে আমি বলবো কিভাবে আমি ইউটিউবে যাত্রা শুরু করি। সালটি হচ্ছে দুই হাজার সতেরো আঠারোর ওইদিকে আমি ইউটিউব সম্পর্কে প্রথম ধারণা পাই। আর ইউটিউব সম্পর্কে কিভাবে ধারণা পাই এই বিষয়ে অনেক বড় একটি ঘটনা আছে, এবং কিভাবে আমি এসব ধারণা পাই, কিভাবে আমি শুরু করি এই সম্পর্কে অনেক বড় ধারণা, অনেক মজার একটি ঘটনা আছে। সেগুলো না বলে আজকে শুধু বলবো আমি কিভাবে ইউটিউবে আসলাম। তো সতেরো আঠারো সালের ওইদিকে আমি জানতে পারি ইউটিউব থেকে নাকি ইনকাম করা যায়। সে অনেক আগে, করোনারও আগে, তখন ইউটিউব থেকে আমি জানি ইনকাম করা যায়। তখন থেকে আমি ইউটিউব কমিউনিটি গাইডলাইন বিভিন্ন ধরনের বিষয় থাকে না, সেগুলো আমি কিছুই জানতাম না। তো প্রথমে সেগুলো আমি কিছুই জানতাম না, তো মানুষের ভিডিও আপলোড ডাউনলোড দিয়ে এডিটও করতাম না, মানুষের ভিডিও ডাউনলোড দিয়ে প্রথমে ইউটিউবে আপলোড করতাম। তো এইভাবে আমি একটি দুইটি ভিডিও আপলোড করার পরেই কপিরাইট খেয়ে যেতাম, চ্যানেল নষ্ট হয়ে যেত। এগুলো সম্পর্কে আমি জানতে পারি। তখন হচ্ছে নিজে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড দিতাম, কিছু সামান্য এডিট করতাম। কারণ যদি আমি গজল ডাউনলোড দেই, গজল ডাউনলোড দেওয়ার পরে বিভিন্ন ধরনের পিক্সেবে, পিক্সেলস এইগুলো থেকে আমি স্টক ভিডিও, যেগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি, আপনারাও ব্যবহার করতে পারেন আপনার যে কোনো ভিডিওতে, সম্পূর্ণ ফ্রি এইগুলো থেকে পাওয়া যায়। এখান থেকে ডাউনলোড করে ভিডিও লাগিয়ে তারপরে আমি ওয়াজ অথবা গজল ডাউনলোড দিয়ে তারপরে ইউটিউবে আপলোড দিতাম। তারপরে যখন আমি কিছু গাইডলাইন সম্পর্কে জানতে পারি তখন আমি নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করা শুরু করি। তো নিজের ভয়েস দিয়ে ভিডিও করার সময় আমার ভিডিওগুলো অনেক সুন্দরই হচ্ছিল। আস্তে আস্তে ভিডিওটি অনেক ভিউ হতো, সতেরোশো, আঠারোশো, দুই হাজার ভিউ যেত। কিন্তু আমি মানুষের ভিডিও দেখতাম যে মিলিয়ন ভিউ বা হচ্ছে একশো, দুইশো, তিনশো কে এরকম ভিউ পড়তো, কিন্তু আমার ওয়ান কে, পাঁচশো, চারশো এরকম ভিউ পড়তো।
তখন আমার নতুন চ্যানেল ছিল, তখন আমি মনে করতাম যে মানুষের চ্যানেলে এত বেশি ভিউ পড়ে, আমার চ্যানেলে কি কারণে এত বেশি ভিউ পড়ে না। তো সেই কারণে আমি এই ভিডিওগুলা চ্যানেলটি বাদ করে দেই যে আমার চ্যানেলে মনে হয় হবে না। তখন তো আমি বুঝতাম না নতুন চ্যানেলে চার পাঁচশো ভিউ মানে অনেক বেশি, ভিডিওগুলো সুন্দর হতো তাহলে সেই জন্য অনেক বেশি ভিউ হতো। আমি ইসলামিক ভিডিওগুলো হচ্ছে আমাদের অনেক ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিল, সেই কারণে আমি জোহরের নামাজ পড়তে গিয়ে আমি মসজিদে গিয়ে এই সাউন্ডগুলো রেকর্ড রেকর্ড করতাম। এই সব ঘটনা অন্য একদিন বলা যাবে যদি আপনারা জানতে চান। তারপরে হচ্ছে এরকম করতে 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 আমি ওই চ্যানেলটি ছেড়ে দেই। তারপরে বিভিন্ন ধরনের চ্যানেল খুলি আমি, গেমিং চ্যানেল খুলি। গেমিং চ্যানেলে আমি ভিডিও আপলোড দিতাম, এরকম অনেক বেশি ভিউ হতো হতো না, সেই কারণে আমি হচ্ছে গেমিং চ্যানেলগুলোও ছেড়ে দেই। আমি প্রথমে বুঝতাম না যে কয়েকটি আস্তে আস্তে ভিউ হয়, আমি ভাবতাম যে প্রথম দিন থেকেই মনে হয় মিলিয়ন ভিউ পড়ে যায়, সেই কারণে আমি ওইসব চ্যানেলও শেষ করে দেই। তারপরে হচ্ছে আমি ইসলামিক ভয়েস দিয়ে চ্যানেল খুলি, যেমন যেমন হচ্ছে বাড়িতে বিড়াল থাকলে কি হয়, এগুলো দিয়ে আমি সাধারণত ভয়েস টয়েস দিয়ে ইউটিউবে ভিডিও তৈরি করতাম। এগুলো তো অনেক ভালো রেসপন্স পাচ্ছিলাম। তো আমি প্রথমে বুঝতাম না যে ওই ভিউ আস্তে আস্তে হয়, তো বিষয় এটা না হচ্ছে। তারপরে আমি অ্যানিমেশন চ্যানেল খুলি, অ্যানিমেশন চ্যানেলে অনেক দ্রুত সফলতা পেয়ে যাচ্ছিলাম, এক লাখ দুই লাখ ভিউ পড়তো অ্যানিমেশন চ্যানেলে। আপনারা অবশ্যই আমার অ্যানিমেশন দেখেছেন, কিন্তু যদি আপনারা অবশ্যই অ্যানিমেশন যদি আপনাদের দেখানো হয় তাহলে আপনারা চিনতে পারবেন বা জানতে পারবেন। এখন আর অ্যানিমেশন ভিডিও আপলোড করা হয় না, কারণ বিভিন্ন ইসলামিক স্কলার থেকে জানতে পারি যে অ্যানিমেশন সম্পূর্ণ হারাম, সেই কারণে আমি এই অ্যানিমেশন ভিডিও আর আপলোড দেই না। তো এখানেও দুই লাখ হয়ে গিয়েছিল, তাও আমি এই অ্যানিমেশন চ্যানেলটাও ছেড়ে দেই। ছেড়ে দেওয়ার পরে আমি <clears throat> বিভিন্ন ধরনের চ্যানেল আপ খুলি, তারপরে হচ্ছে এই এন্টারটেইনমেন্ট ক্যাটাগরি খুলি, ব্লগিং ক্যাটাগরি খুলি, তারপরে হচ্ছে এডুকেশনাল ক্যাটাগরি খুলি, টেক ক্যাটাগরি, বিভিন্ন ধরনের ক্যাটাগরি ছিল। তো ওইসব ক্যাটাগরি, কমেডি ক্যাটাগরি খুলি। তো এইসব ক্যাটাগরি খোলার পরে তো আস্তে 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 এরকম ভিডিও আমি অনেক চ্যানেলে কাজ করছি। এরকম করতে করতে একদিন মনে হয় যদি আমি ইউটিউবে এরকম করি তাহলে তো সফল হওয়া যাবে না, আস্তে আস্তে সব কিছু কাজ করতে হবে। এক সময় আমি চিন্তা করি যে আসলে এইভাবেই কাজ করতে হবে। আপনারা এই চ্যানেল, আপনারা যেই চ্যানেলটি দেখছেন এইটি হচ্ছে আমি আঠাশ অক্টোবর দুই হাজার তেইশ সালে শুরু করি। তো আমার এরকম করতে করতে যে একটা প্রতিজ্ঞা হয়ে গিয়েছিল যে আমি ইউটিউবে যদি ভিউ নাও হয়, শূন্য ভিউ হয়, তাও আমি নিয়মিত কাজ করব। আর তখন আমার পাসওয়ার্ড টাসওয়ার্ড মনে থাকতো না বা লিখেও রাখতাম না, সেই কারণে আমি সবগুলো ভুলে গেছি, ওইগুলো আমি ফেরত আনতে পারি, ওইগুলো শুধু ভিউ হয়েই যাচ্ছে। ভাবি যে এই চ্যানেলেই আসলে আমি কাজ করব নিয়ম। তারপরে হচ্ছে এই চ্যানেলে আমি ভিডিও আপলোড দেওয়া শুরু করি। প্রথম দিন ভিডিও আপলোড দেই, ভিডিও আপলোড দেই শূন্য ভিউ হয়, একটা ভিউ হয় না। তখন ভাবি যে শূন্য ভিউ হয়েছে তাই কি আমি এখনও অনেক বেশি ভিডিও আপলোড দেবো, তারপরেও যদি শূন্য ভিউ হয় তাও আমি চ্যানেলে কাজ করতেই থাকবো করতেই থাকবো। তো এইভাবে হচ্ছে প্রথম দ্বিতীয় ভিডিও আপলোড দেয়, ভিউ হয় না। তারপরে তিন নম্বর ভিডিও আপলোড দেই, তখন হচ্ছে মাত্র একটা ভিউ হয়। তো একটা ভিউ হওয়ার কারণে ওই সময় অনেক ভালো লাগে, সেই একটা ভিউ হওয়ার কারণেই আমার অনেক ভালো লেগেছিল। তারপরে হচ্ছে পরের দিন দুইটা তিনটা এরকম হতে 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 পাঁচটা দশটা একশো দুইশো পঁচিশশো এরকম হয়। পঁচিশশো ভিউ হওয়ার পরে এক সময় চ্যানেল হঠাৎ করে শূন্য, একটা, দুইটা এরকম ভিউ হতে শুরু করে। তো আমি ভাবতেছি যে আস্তে আস্তে এত সুন্দর ভিউ হচ্ছিল, তো এখন আবার কি কারণে এরকম ভিউ হচ্ছে না। আমি তাও যে একটা প্রতিজ্ঞা করছিলাম যে প্রথমে যে আমি ভিডিও যদি ভিউ নাও হয় তাও আমি চ্যানেলে ভিডিও আপলোড করা ছেড়ে দিব না। সেই কারণে আমি চ্যানেলে ভিডিও আপলোড করতেই থাকি করতেই থাকি। তারপরে আস্তে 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 আবার হয়, এরকম হতে হতে অনেক ভিডিও হবে, অনেক ভিউ হয়ে যাচ্ছিল। তো এভাবে চলতেছিল খুব ভালোই। ভিডিও হচ্ছে আমি আঠাশ অক্টোবর শুরু করি, মার্চ চব্বিশে মার্চের ওইদিকে আমি চ্যানেলে মনিটাইজেশন পেয়ে যাই। চ্যানেলে মনিটাইজেশন পেয়ে যাই, আবার এক দুই মাসের ভিতরেই আমার হচ্ছে এক লাখ সাবস্ক্রাইব হয়ে যায়। তখন আমি সিলভার প্লে বাটনের জন্য আবেদন করি, সিলভার প্লে বাটন পেয়ে যাই। তারপরে হচ্ছে আমি চ্যানেলে যে ভেরিফিকেশনের জন্য আবেদন করি, চ্যানেলও ভেরিফাই হয়ে যায়, প্লে বাটনও পেয়ে যায়। আস্তে আস্তে তারপরে আমি পাঁচ ছয় মাস পরে আমার চ্যানেলে পাঁচশো কে সাবস্ক্রাইব পূরণ হয়ে যায়। তো চ্যানেলে সাবস্ক্রাইব অনেক দ্রুতই বাড়ছিল। হঠাৎ করে চ্যানেলের সাথে একটি দুঃস্বপ্নের মতো ঘটনা ঘটে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, সম্পূর্ণ ভিডিওতে কিছু কিছু টিপস দেওয়া থাকবে, আপনারা যদি এগুলো অ্যাপ্লাই করেন তাহলে আপনার চ্যানেল খুব দ্রুত সফলতা পাবেন। তারপরে চ্যানেলের সাথে একটি দুঃস্বপ্নের মতো ঘটনা ঘটে যায়। এটি হচ্ছে থাইল্যান্ড অথবা ভিয়েতনাম, এখান থেকে দুই দেশের, আমার এখনও ঠিকভাবে মনে পড়ছে না, এই দুই দেশের এক দেশ থেকে চ্যানেলে একটি কপিরাইট দিয়ে দেয়। তো সেই কারণে আস্তে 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 চ্যানেলটি অনেক বেশি ডাউন হয়ে যায়। তাদের সাথে আমরা যোগাযোগ করি, যোগাযোগ করার চেষ্টা করি, তারা হচ্ছে মেল দেখে মানে সিন করে, কিন্তু তারা কোনো রেসপন্স করে না। আমরা তাদের সাথে যোগাযোগ করার অনেকভাবে চেষ্টা করছি, মেল করছি, তারপরে বিভিন্ন ধরনের জিমেইলে তাদের মেসেজ পাঠাইছি। আস্তে আস্তে চ্যানেলের রিচ অনেক ডাউন হয়ে যায়, অনেকই হয়ে যায়। তারপরে হচ্ছে আমাদের চ্যানেলে অনেক বেশি ভিডিও হয়ে গিয়ে গিয়েছিল, তখন প্রায় পাঁচশোটির মতো ভিডিও হয়ে গিয়েছিল। সেই কারণে আমরা ভিডিওগুলো প্রথমে আনলিস্টেড করে দেই। আনলিস্টেড করার কারণে আমাদের রিস্ক থাকার কারণে আমরা সেই ভিডিওগুলোকে প্রাইভেট করে ফেলি। প্রাইভেট করার কারণেও দেখি যে কিছু কিছু সময় সমস্যা হতে পারে। এই সমস্যাটি ভেবে আমরা ভিডিওগুলোকে চ্যানেল থেকে ডিলিট করে দেই। পাঁচশোটির মতো ভিডিও ছিল চ্যানেলে। একটি ভিডিও বানাতে যেখানে অনেক কষ্ট হয়, আমরা প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশোর মতো ভিডিও ডিলিট করে ফেলি। আর আপনারা অবশ্যই জানেন, চ্যানেল থেকে যদি ভিডিও ডিলিট করা হয় তাহলে চ্যানেলের রিচ অটোমেটিকভাবে জিরো হয়ে যায়, শূন্য হয়ে যায়। ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই সাথে সাথে প্রথম ঘন্টাতেই পঞ্চাশ ষাট হাজার এক লাখ পর্যন্ত ভিউ চলে আসতো। আমাদের চ্যানেলে এক লাখের মতো ভিউ চলে আসতো। আমাদের চ্যানেলে এখনও কয়েকটি ভিডিও প্রাইভেট করা আছে যেগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। আপনারা অবশ্যই স্ক্রিনে আমি দেখিয়ে দেবো যে প্রাইভেট করা ভিডিওগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। তো ভিডিওটি ডিলিট করে ফেলি, তখন চ্যানেলের রিচ অটোমেটিকভাবে অনেক ডাউন হয়ে যায়, প্রায় শূন্য হয়ে যায়। ভিডিও আপলোড দিলে ভিউ হতো না, কোনো কিছুই হতো না হচ্ছে। তো এখানে আপনাদের একটি টিপস দিয়ে দেই যে আপনারা যদি চ্যানেলে ভিডিও আপলোড করেন, আর ভিডিও আপলোড করার সময় কখনো মানুষের ভিডিও নেবেন না, নিজের সব কিছু আপলোড করার চেষ্টা করবেন। কারণ কোনো যদি সমস্যা হয় তাহলে যদি আপনার চ্যানেলটি অনেক বড়ও হয়, তাও যদি আপনি ভিডিওটি ডিলিট করে ফেলেন তাহলে আপনার অনেক বড় চ্যানেলেও ভিডিও আপলোড দিয়ে পরে আর কোনো আপনি ভিউ পাবেন না। সেই কারণে এটি টিপস হচ্ছে, আপনারা ভিডিও আপলোড দিবেন নিজেরই ভিডিও, কিন্তু আপনারা হচ্ছে ভিডিও কখনো ভিডিও ডিলিট করবেন না চ্যানেল থেকে। চ্যানেল থেকে যদি ভিডিও ডিলিট করা হয় তাহলে চ্যানেলের রিচ অটোমেটিকভাবে কমে যায়। চ্যানেলের রিচ কমে যাওয়ার কারণে আপনার চ্যানেলে কখনো ভিউ হবে না। আস্তে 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 নতুনের মতো আবার শুরু করতে হবে। নাম্বার টিপস হচ্ছে ভিডিও চ্যানেল থেকে ডিলিট করা যাবে না। আপনারা প্রথম প্রশ্নতে উত্তর পেয়েছেন যে কিভাবে আমি দশটি ভিডিও আপলোড দিয়ে প্রায় সাত লাখ সাবস্ক্রাইব পেয়েছি। দশটি ভিডিও আপলোড দিয়ে সাত লাখ সাবস্ক্রাইব পাওয়া সম্ভব, কিন্তু আমার দশটি ভিডিও আপলোড দিয়ে সাত লাখ সাবস্ক্রাইব হয়নি, কারণ আমি অনেকগুলো ভিডিও আপলোড দিছিলাম, সমস্যার কারণে এই ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে সরাতে হয়েছে। সেই কারণে আমি হচ্ছে আপনাদের একটি প্রশ্ন উত্তর পেয়ে গেছেন যে দশটি ভিডিও আপলোড দিয়ে কিভাবে আমি সাত লাখ সাবস্ক্রাইব পেয়েছি। তো আসলে ভিডিও অনেকগুলোই ছিল, দশটি ভিডিও হচ্ছে এখন আছে তাই নতুনভাবে তৈরি করছি তাই, কিন্তু ভিউ হয় না। আগেকার ভিডিওগুলো অনেক ভালো ছিল, যেগুলো তৈরি করতে অনেক কষ্ট হতো, এখন বেশি ভিউ হয় না, সেজন্য ভালো করে ভিডিও করার চেষ্টা করি, কিন্তু ক্যামেরা ট্যামেরা সব কিছু নেই হয়ে গেছে, সেই কারণে আর ভিডিও অত ভালো ফোন দিয়ে করতে পারি না কোয়ালিটি। এখন আপনাদের বলা হবে কিভাবে আপনি ইউটিউবে খুব দ্রুত সফলতা পাবেন। ইউটিউবে খুব দ্রুত সফলতা পাওয়া সহজ আবার কঠিনও। খুব সহজ কিসের জন্য আমি বলছি, আপনারা যদি খুব সুন্দরভাবে কাজ করেন, খুব সুন্দর ভিডিও তৈরি করেন, নিজের ভিডিও তৈরি করেন, তাহলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন। খুব ভালো ভিডিও তৈরি করলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন। আর আপনি যদি মানুষের ভিডিও ব্যবহার করেন বা বিভিন্ন ধরনের কপিরাইট বিষয়ে বিভিন্ন ধরনের ভিডিও মিডিও এসব করেন, তাহলে আপনি কখনো সফলতা পাবেন না। কারণ আপনার চ্যানেল যদি বড় হয় তাহলে আপনার চ্যানেলই শেষ হয়ে যাবে একসময় দেখবেন। তো এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনি সবসময় নিজের ভিডিও আপলোড করবেন আর খুব দ্রুত কিভাবে সফলতা পাওয়া যায় এটা আমি বলছি। এখন আমি আমাদের এই পাঁচ সাত আট বছর হচ্ছে ইউটিউবের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি আপনারা হচ্ছে খুব দ্রুত সফলতা পাবেন কিভাবে। আপনারা প্রথমে প্রথমে হচ্ছে শর্ট চ্যানেল খুলবেন। কারণ আমি বলছি হচ্ছে আমার অনেক দেখা আছে যে শর্ট চ্যানেলে খুব দ্রুত গ্রো হওয়া যায়। আপনারা শর্ট চ্যানেল খুলবেন, শর্ট চ্যানেল খুলে কি করবেন, প্রথমে চ্যানেল ইউটিউবে দেখে আপনি একটি শর্ট চ্যানেল খুললেন, চ্যানেল খোলার পরে ভিডিও আপলোড করতে শুরু করবেন। আপনি দিন তিনটা ভিডিও আপলোড দিবেন। যদি তিনটা ভিডিও আপলোড দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। তিন মাস লাগবে না, যাই হোক দুই মাসের ভিতরে আপনি খুব দ্রুত সফলতা পেয়ে যাবেন। কারণ আমি কেন বলছি, শর্ট ভিডিওতে অনেক বেশি রিচ হয় এবং অনেক বেশি ভিউ হয়। তো আপনি প্রথমে শর্ট চ্যানেল খুললেন, কোন টাইমে আপনি ভিডিও এখন আপলোড দিবেন? ভিডিও আপলোড দেওয়ার সবচেয়ে সুন্দর টাইম হচ্ছে তিনটা রয়েছে, তিন টাইমে যদি তিনটা ভিডিও আপলোড দিতে পারেন তাহলে আপনি সবচেয়ে দ্রুত সফলতা পাবেন। আপনি কোন তিন সময়ে ভিডিও আপলোড করলে সবচেয়ে বেশি দ্রুত সফলতা পাবেন? প্রথম টাইমটি হচ্ছে সকাল সাতটার সময়। আপনি যদি সকাল সাতটার সময় ভিডিও আপলোড করতে পারেন আপনি খুব দ্রুত সফলতা পাবেন। খুব দ্রুত সফলতা পাবেন কারণ সকাল সাতটার সময় অনেকেই হচ্ছে ঘুম থেকে উঠে বা বিভিন্ন ধরনের কাজ করার শুরু করার আগে কিছু সময় ইউটিউবে শর্ট ভিডিও দেখে, বা আমি ইউটিউব অ্যানালিটিক্স অ্যানালিটিক্স গ্রাফ থেকে আমি দেখছি যে এই সময় সবচেয়ে বেশি অডিয়েন্স হচ্ছে অ্যাক্টিভ থাকে। তারপরে আপনি দুপুর দুইটার সময় ভিডিও আপলোড দিবেন, এই দুপুর দুইটার সময়ও সবচেয়ে বেশি মানুষ ইউটিউবে অ্যাক্টিভ থাকে। আর তিন নাম্বার টাইম হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তিন নাম্বার টাইমটি হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে সন্ধ্যা সাতটার সময়। আপনি যদি সন্ধ্যা সাতটার সময় ভিডিও আপলোড দিতে পারেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি কোন টাইমে ভিডিও আপলোড দিলেন। এই টাইমটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি টাইম, কারণ সন্ধ্যা সাতটার সময় যদি আপনি ভিডিও আপলোড দিতে পারেন, আপনি যদি সন্ধ্যা সাতটার সময় যদি ভিডিও আপলোড দিতে পারেন তাহলে আপনি ইউটিউবে খুব দ্রুত সফল হতে পারবেন। কারণ সন্ধ্যা সাতটার সময় ইউটিউবে সবচেয়ে বেশি মানুষ অ্যাক্টিভ থাকে, আর এই সবচেয়ে বেশি মানুষ অ্যাক্টিভ থাকে সেই কারণেই আপনি যদি ভিডিও আপলোড দেন, সাথে সাথে দেখবেন আপনার ভিডিওতে সাত আট হাজার ভিউ পড়ে গেছে আস্তে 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 আস্তে। আর এই ভিডিওগুলো আপলোড দিলে একদিন হবে না, কিন্তু এই ভিডিও আপনাদের আপলোড দিতে হবে নিয়মিত। আপনারা যদি নিয়মিত ভিডিও আপলোড দিতে পারেন সকাল সাতটা, দুপুর দুইটা এবং সন্ধ্যা সাতটার সময়, এই তিন সময় যদি আপনি দুই মাসের ভিতরে যদি তিনটা করে যদি হয়, ষাট দিনে আপনার ভিডিও হবে একশো আশিটার মতো। দেখবেন যে তাও বিশ তিরিশটা ভিডিও আপনার ভাইরালে চলে গেছে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে। আর আপনারা তো অবশ্যই জানেন ইউটিউবে মনিটাইজেশন পেতে হলে শর্ট চ্যানেলে তিন লাখ তিন মিলিয়ন সাবস্ক্রাইব, তিন মিলিয়ন ভিউ লাগে শর্ট ভিউ, এবং এক হাজার মাত্র সাবস্ক্রাইব লাগে। আপনারা যদি এটা হয়ে যান তাহলে আপনারা খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবেন। একটা ভিডিও ভাইরাল হলেই মনিটাইজেশন পাওয়া যায়। আপনাদের হচ্ছে অনেকগুলো ভিডিও ভাইরাল হবে যদি আপনারা সুন্দরভাবে এই দুই তিন মাস হচ্ছে সুন্দরভাবে ভিডিও আপলোড করতে পারেন। তারপরে যখন আপনার চ্যানেলটি অনেক গ্রো হয়ে যাবে তখন আপনি আস্তে আস্তে ফুল চ্যানেলে আপনার ফেস পরিচিত হয়ে গেল, ফুল চ্যানেলে আস্তে আস্তে আপনি কাজ করতে শুরু করলেন। ফুল চ্যানেলে যদি আপনি আস্তে আস্তে কাজ করেন, শর্ট চ্যানেলের পাশাপাশি যদি আপনি ফুল চ্যানেলে কাজ করেন তাহলে আপনিও খুব তাড়াতাড়ি সফলতা ফুল চ্যানেলে পেয়ে যাবেন। কারণ শর্ট চ্যানেলে তো আপনাকে অনেকেই চেনে, সেই কারণে আপনার ফুল ভিডিও দেখার জন্য তারা রেডি হয়ে থাকবে। তাই আপনি এইভাবে শুরু করতে পারেন। যদি শুরু করেন তাহলে খুব দ্রুত সফলতা পাবেন। আর তিন নম্বরে হচ্ছে ইউটিউব থেকে কিভাবে খুব সহজেই ইনকাম করা যায়। ইনকাম ইউটিউব থেকে করা যায় এটা সত্য, কিন্তু খুব সহজেও করা যায় এটাও সত্য, কিন্তু একটু কষ্ট করতে হবে। ইউটিউবে কষ্ট করে একটু ভিডিও আপলোড দিতে হবে। আপনারা যদি মনিটাইজেশন পেয়ে যান তখন তো ভিডিওতে ভিউ হলে আপনারা ইনকাম করতে পারবেন। আর হচ্ছে যদি মনিটাইজেশন নাও পান তাও আপনারা ইনকাম ইউটিউব থেকে করতে পারেন। কারণ বিভিন্ন আপনাদের ভিডিওতে যদি সুন্দর ভিউ হয়, মানুষ সুন্দর কমেন্ট করে, তাহলে আপনি বিভিন্ন স্পন্সরশিপ থেকে ইনকাম করতে পারবেন। গুগল অ্যাডসেন্সের মাধ্যমে যত টাকা ইনকাম হয় তার চেয়ে বেশি টাকা ইনকাম হয় হচ্ছে অ্যাডসেন্সের বাইরে, যেমন হচ্ছে স্পন্সরশিপের মাধ্যমে। তো আপনি এভাবেও ইনকাম করতে পারেন। আর মনিটাইজেশন পাওয়ার পরে আপনি তো এটা একশো পার্সেন্ট স্পন্সর না পেলেও সমস্যা নেই, কারণ মনিটাইজেশন পাওয়ার পরে তো আপনার ভিউ হলে ইনকাম হবে। এভাবে আপনি খুব দ্রুত সফলতা পেতে পারেন। আর ইউটিউব থেকে খুব দ্রুত আপনি ইনকাম করতে পারেন। কিছু সামারি বলি, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। এই সামারি দেখলে আপনারা হচ্ছে বুঝতে পারবেন না, তাও একটু সামারি বলি কী কী বললাম আমি। প্রথমে বলছি হচ্ছে ইউটিউবে ইউটিউবে আপনি কোন টাইমে ভিডিও আপলোড করবেন, ইউটিউবের ভিডিও আপলোড করার সঠিক সময়, কিভাবে আপনি কাজ করবেন, এইভাবে যদি আপনি কাজ করেন তাহলে ইউটিউবে খুব দ্রুত সফল হতে পারবেন, খুব দ্রুত ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। যদি সম্পূর্ণ ভিডিওতে যে কথাগুলো বলা হয়েছে যদি আপনারা মেনে চলেন তাহলে আপনারা খুব দ্রুত সফলতা পাবেন। আমি কিভাবে খুব দ্রুত ইউটিউবে সফলতা পেয়েছি এটিও আপনারা জানতে পেরেছেন অবশ্যই। যাই হোক, আপনারা ভিডিওটি যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখেন আপনারা অনেক উপকৃত আপনারা অনেক উপকৃত হবেন এবং আমাকে যে প্রশ্নগুলো করেন সম্পূর্ণ প্রশ্নগুলোর উত্তর আপনারা অবশ্যই পেয়ে গিয়েছেন। যদি আপনাদের আমার কাছে কিছু প্রশ্ন করার থাকে তাহলে আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন, যেগুলো প্রশ্ন আপনাদের উত্তর দেওয়া হবে সামনের একটি ভিডিওতে। আপনারা অবশ্যই প্রশ্ন করতে পারেন, কি সম্পর্কে আপনারা জানতে চান সে সম্পর্কে আপনারা প্রশ্ন করতে পারেন। আর আমি যে এখানে ভিডিও করছি আপনারা অবশ্যই হাসাহাসি করবেন না, কারণ এই জায়গাটি আমি এক জায়গায় হাঁটতে আসছিলাম, হাঁটতে আসার সময় দেখি যে সকাল সকাল হাঁটতে আসার সময় দেখি যে এই জায়গাটি অনেক সুন্দর বা একটু জঙ্গলের মতোই হোক, যাই হোক আমি এখানে ভিডিওটি করছি, সেই কারণে এই জায়গাটি নিয়ে আপনি কখনো হাসাহাসি করেন না, কারণ <laughs> জায়গাটা আসলে ভালোই জঙ্গলের মতো, কিন্তু মশা আছে। আর আপনারা ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন তাহলে আপনারা অনেক মোটিভেশন হবেন, কিভাবে শুরু করি, কিভাবে কি করা লাগে, এগুলো আপনারা করতে পারবেন। তো ভিডিওটি মনে হয় অনেক বেশি লম্বা হয়ে গিয়েছে। আর এটি হচ্ছে আমার ইউটিউবের প্লে বাটন, যেটি আমি অনেক আগে পাইছি, প্রায় এক বছর আগে। আপনাদের দেখানো হয়নি, আপনাদের দেখানো হয়নি কারণ আপনাদের তো শুনলেনই, আপনারা তো শুনলেনই যে বিভিন্ন ধরনের সমস্যার কারণে আমি ব্যস্ত ছিলাম, মনও ভালো ছিল না, সেই কারণে এটা হচ্ছে ইউটিউবের প্লে বাটন, যেটা আমি অনেক আগেই পাইছি। যাই হোক, তাও আপনাদের একটু দেখা রাখি, যদি বিশ্বাস না হয় কিভাবে আমি অর্গানিক ভিউ করছি নাকি, আপনারা প্রশ্ন করেন ভাই আপনার সাবস্ক্রাইব কি হচ্ছে রিয়েল না ফেক। আপনারাই ভাই ইমাজিন করেন যে সাবস্ক্রাইব যদি ফেক হয় তাহলে ইউটিউব কীভাবে ভেরিফিকেশন বেস দেয়, প্লে বাটন দেয়। তাহলে এখন বুঝতে পারছেন যে আমার সাবস্ক্রাইব ফেক না ভাই, রিয়েলি আছে। যাই হোক, প্লে বাটন দেখে দেয়, আবার নামও দেখা দেবো যে আপনারা মনে করতে পারেন যে ভাই কার প্লে বাটন টাটন নিয়ে এসে আমার দেখাচ্ছে, এই চ্যানেলেরই প্লে বাটন ভাই, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেন একটা চিঠি আছে, চিঠি হচ্ছে ইউটিউবের সিইও এর চিঠি। চিঠিটা হচ্ছে আমাদের চ্যানেলের নামও আছে, দাঁড়ান দেখাচ্ছি, কোথায় গেল, চ্যানেলের নাম মনে হয় নেই। যাই হোক, এটা চ্যানেলেরই, আপনাদের একটা দেখাবো। জিনিসটা হচ্ছে আমরা ঘষাঘষি করতে করতে গচ্ছ দর্শক এই একটা অক্ষর উঠা ফেলাইছি। আর এটা হচ্ছে আমাদের প্লে বাটন, এটা এটা ভারী আছে, যাই হোক। এই দেখেন, এটা হচ্ছে আমাদের প্লে বাটন। আর এই দেখেন আমাদের এখানে চ্যানেলের নাম আছে, দেখেন এর ভিতরে আরো অনেক কিছু আছে। এই দেখেন একটা ইনভাইটেশন কার্ড আমাদের ইউটিউবে দাওয়াত খাওয়ার কারণে একটা কার্ড আছে, এইগুলাই থাকে এর ভিতরে। আপনারা অবশ্যই দেখতে পারলেন চ্যানেলে সাবস্ক্রাইব রিয়েল না ফেক। আর আপনাদের যদি আরও প্রশ্ন করা থাকে, আপনাদের যদি আর কোনো ধরনের প্রশ্ন করা থাকে তাহলে আপনারা নির্দ্বিধায় করতে পারেন, আমি সম্পূর্ণ প্রশ্নের উত্তর সবগুলো আমি দিয়ে দেবো। যাই হোক, আপনারা এই ভিডিওতেই প্রশ্ন করেন যদি আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে।